হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাই। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর যে বাংলা বিষয়টি রয়েছে সেই বাংলা বিষয়ের প্রথম সেমিস্টার যারা পড়াশোনা করছো বা যারা মাধ্যমিক পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছো তাদের জন্য কিন্তু আমি আজকে বাংলার সিলেবাস নিয়ে আলোচনা করবো যে তোমাদের বাংলায় কি কি পড়তে হচ্ছে নতুন সিলেবাস অনুযায়ী, ঠিক আছে? তো তোমাদের প্রথম পরীক্ষাটা হবে, প্রশ্নমান কিন্তু 40-এর ওপরে কিন্তু প্রথম পরীক্ষাটা হবে। অর্থাৎ প্রথম পরীক্ষাটা যেটা বলা হয়েছে সেটা কিন্তু 40 নম্বরের উপরেই প্রথম পরীক্ষা হবে। তো কি কি থাকবে চলো জেনে নেই এক ঝলকে তোমাদের পুরো বিষয়টা। তো স্টুডেন্টস, তোমরা যদি চাইছো যে একাদশ শ্রেণীতে আমাদের কাছে অনলাইনে পড়বে বিভিন্ন বিষয়গুলো নিয়ে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র কিন্তু একটা সাবজেক্টের জন্য আমরা পুরো পড়াবো তোমাদের যে 6টা মাস, সেই 6টা মাসের জন্য কিন্তু আমরা মাসিক বেতন 20 টাকার সিস্টেমে আমরা 5 মাস তোমাদের পড়াবো। একটা সাবজেক্টের পুরো কোর্সটা কমপ্লিট করা 5 মাসে, 5 দুগুণ 10 অর্থাৎ 100 টাকা এবং 99 টাকা রেজিস্ট্রেশন ফিস, টোটাল 199 টাকার বিনিময়ে কিন্তু তোমরা পুরো কোর্সটা আমাদের কাছে কমপ্লিট করতে পারছো। তো স্টুডেন্ট, সময় নষ্ট না করে আমাদের সঙ্গে যোগাযোগ করো আজই। তোমাদের কোনো রকমের ইনকোয়ারি থাকলে পারে যোগাযোগ করতে পারো। হ্যাঁ, অনলাইনে ফোন করলেই যে তোমাদের শুধুমাত্র মানে ইয়ে করতে হবে এমনটা কিন্তু নয়, তোমরা যদি কোনো কোয়ারিজ থাকে তারপরেও কিন্তু যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে <clears throat> কোনো কারণবশত তোমাদের কোনো জায়গায় প্রবলেম হচ্ছে তাহলে আমাদেরকে কল করতে পারো। চলো জেনে নিই গল্প। তোমাদের যে গল্পটা রয়েছে সেটা হচ্ছে পুঁই মাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কিন্তু লেখা। প্রবন্ধ তোমাদের রয়েছে বিড়াল, এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কবিতা দুটো রয়েছে, একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা রয়েছে মাইকেল মধুসূদন দত্তের লেখা, আর একটা সাম্যবাদী কবিতা রয়েছে কাজী নজরুল ইসলামের লেখা। দেন আন্তর্জাতিক গল্পের মধ্যে তোমাদের রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ এবং বাংলায় অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। তোমরা প্রিভিয়াস যে সিলেবাসটা ছিল সেখানে যদি তোমরা দেখো তাহলেই কিন্তু এই গল্পটা তোমরা পেয়ে যাবে। দেন ভারতীয় কবিতার মধ্যে রয়েছে চারণ কবি ভারভারা রাওয়ের রচিত এবং অনুবাদ করেছে কিন্তু শঙ্খ ঘোষ। এবার ভাষার মধ্যে তোমাদের কি কি পড়তে হবে চলো একটু জেনে নেই। ভাষার মধ্যে তোমাদের পড়তে হবে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, এখানে বাংলা ভাষার উদ্ভব এবং তার ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার এবং বাংলা ভাষার বৈচিত্র্য, এগুলো তোমরা পড়বে। আর বাংলা শিল্প এবং সাহিত্য, শিল্প সাহিত্য ও সাংস্কৃতিক ইতিহাসের মধ্যে রয়েছে পর্ব 1, তোমাদের প্রাচীন বাংলা রয়েছে সমাজ এবং সাহিত্য, পর্ব 2-এ রয়েছে মধ্যযুগের বাংলা সমাজ এবং সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী ইত্যাদি। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে আর একবার তোমরা যারা মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.